খুব বেশি চাহিদা কোনো কালেই ছিল না, কিন্তু এমন সৌভাগ্য নিয়ে জন্মাইনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। খুব বেশি চাহিদা আমাদের কোনো কালেই ছিল না, কিন্তু এমন সৌভাগ্য নিয়ে জন্মাইনি যাতে আমার স্বপ্ন চাহিদাগুলো পূর্ণতার রূপ নেবে। যাই হোক, শুধু আমি নই, এমন তালিকায় আছে অগণিত দুর্ভাগা। কি আর বলবো বলেন, যাদের স্বল্প চাহিদা অপূর্ণ থেকে যায়, নিঃশব্দে কষ্টকে আপন করে নিতে হয়। এটাই হলো মেয়েদের জীবন। ঠোঁটের কোণে হাসি রেখে পৃথিবীকে ভালো থাকার গল্প শোনাতে হয়। তবে যখন একা হই, কোথাও একটি নির্জন জায়গা খুঁজে কিছু সময় কাটার জন্য, কিন্তু তাও পাই না। স্মৃতির ভারে মন হালকা করার জন্য তাও যেতে পারি না। কি আর করার থাকে বলুন, তাও নারীজাত, তাও মেনে নিতে হয়। স্মৃতিগুলোকে সামনে দিয়ে চলে যায়, আস্তে আস্তে একটা জীবন ক্ষয়ে যায়। এটাই সৃষ্টিকর্তার প্রদত্ত এক অদ্ভুত ক্ষমতা আমাদের, তাই না? আমরাই নারী, এটাই নারীর জন্য। এমন মানুষগুলোর জন্য সত্যি মায়া হয়, মায়া হয় নিজের জন্য, কি আর করার। মায়া হয় নিজের ছেলে মেয়েদের জন্য, যে না আমাদের মতো মেয়েদেরকে তারা মা হিসাবে পেয়েছে কিংবা পৃথিবীতে পাইছে। না পারি নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে, না পারি সন্তানের স্বপ্নগুলোকে পূরণ করতে, তবুও হেসে খেলে পথ পাড়ি দেই। এই পৃথিবীতে বাঁচবো আর কয়দিন বলেন? পৃথিবীটাই তো এরকম, তাই না? খুব অদ্ভুত মনে হয় নিজেকে। যাই হোক, সবাই দোয়া রাখবেন, সামনের দিকে যেন এগিয়ে যেতে পারি, ভালো মতো চলতে পারি।